প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি ATAULLAH KHAN HRIDOY। দর্শক, সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। দর্শক, দেখতেই পাচ্ছেন আমি একটি ছোটোখাটো একটি পার্কে চলে আসছি। পার্কটা হচ্ছে মাসুম চেয়ারম্যানের একটি মিনি পার্ক। দেখতেই পাচ্ছেন আজকে মানুষজন কিছুটাই কম, ফাঁকা আছে, তার জন্য চলে আসলাম ঘোরার জন্য। এবার ঈদে মোটামুটি অনেক জায়গায় ঘুরতে গেছি, তো এখানে আসা হয় নাই, তার জন্য চলে আসলাম এখানেও একটু ঘোরার জন্য। তো খুব ভালোই লাগে বিকালবেলা হাঁটতে বের হলে ঈদের সময় অন্যরকমের একটা মজা পাওয়া যায়। দেখতে পাচ্ছেন একটি আম গাছ, দেখেন কত ছোট আম গাছটা, তারপরে কি সুন্দর সুন্দর আম ধরছে দেখেন। তো এখন কিন্তু আমের সিজন নাই, তারপরে দেখতে পাচ্ছেন আম, একটা নারিকেল গাছ আছে উপরে। তারপরে দেখতে পাচ্ছেন দেখানোর মতো অনেক কিছুই আছে পার্কে, দেখাবো, আমাদের সাথেই থাকুন। এই পার্কে অনেক কিছু দেখার মতো আছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি ঝর্ণা স্পট, অনেক সুন্দর। দেখেন ছোটোর ভিতরে অনেক সুন্দর একটি স্পট। তো এখানে অনেকবারই আসা হয়েছে, তো আজকেও চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর সিনগুলো। এখানে খুবই সুন্দর একটি ঘোরার জায়গা। যেমন এখানে একটি বসার আসন আছে, এখানে চারটি আসন আছে, এখানে মানুষ বসে একটু ছবি তোলে। আমি এখানে বসেছিলাম, এখন একটু হাঁটাহাঁটি করতেছি। তো ঈদের সময় আসলে ঘুরে ভালোই লাগে, কিন্তু অনেক মানুষের ভিড় থাকে, তো এই কারণে ঘোরা যায় না। তো আজকে হচ্ছে কিছুটাই ফাঁকা, দেখতেই পাচ্ছেন পুরোটা পার্ক ফাঁকা, লোকজন কম, তাই চলে আসলাম ফাঁকা মাঠে গোল দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আমি ATAULLAH KHAN HRIDOY। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।